ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। অর্থ, যারা আল্লাহর আয়াতসমূহ প্রত্যাখ্যান করে, নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে এবং মানুষের মধ্যে যারা ইনসাফের নির্দেশ দেয় তাদেরকেও হত্যা করে, তাদেরকে যন্ত্রণাময় শাস্তির সুসংবাদ দাও। أولئك الذين حبطت أعمالهم في الدنيا والآخرة وما لهم من ناصرين। অর্থ, এরাই তারা দুনিয়া ও আখিরাতে যাদের কর্ম নিষ্ফল হয়ে গেছে, আর তাদের কোনো সাহায্যকারী লাভ হবে না। ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يدعون إلى كتاب الله إلى كتاب الله ليحكم بينهم ثم يتولى فريق منهم وهم معرضون। তুমি কি তাদেরকে দেখোনি যাদেরকে কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল? তাদেরকে আল্লাহর কিতাবের দিকে ডাকা হয় যাতে তা তাদের মধ্যে মীমাংসা করে দেয়, তথাপি তাদের একদল অপেক্ষার সাথে তা থেকে মুখ ফিরিয়ে নেয়। ذلك بأنهم قالوا لن تمسنا النار إلا أياما معدودات غرهم في دينهم ما كانوا يفترون। অর্থ, তা এই কারণে যে তারা বলে থাকে, আগুন কখনোই আমাদেরকে দিন কতকের বেশি স্পর্শ করবে না, আর তারা সেসব মিথ্যা উদ্ভাবন করেছে, তাই তাদেরকে তাদের দিন সম্পর্কে ধোঁকায় ফেলেছে। فكيف إذا جمعناهم ليوم لا ريب فيه ووفيت كل نفس ما كسبت وهم لا يظلمون। অর্থ, কিন্তু তখন তাদের কি অবস্থা হবে যখন আমি তাদেরকে এমন এক দিন এর সম্মুখীন করার জন্য একত্রিত করব যার আগমনের ব্যাপারে বিন্দু মাত্র সন্দেহ নাই, আর প্রত্যেককে সে যা কিছু অর্জন করেছে তা পুরোপুরি দেওয়া হবে এবং কারোর প্রতি কোনো জুলুম করা হবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জিরু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, বলো হে আল্লাহ, সার্বভৌমত্ব শক্তির মালিক, তুমি যাকে চাও ক্ষমতা দান করো, আর যার থেকে চাও ক্ষমতা কেড়ে নাও। যাকে ইচ্ছা সম্মান দান করো এবং যাকে চাও লাঞ্ছিত করো। সমস্ত কল্যাণ তোমারই হাতে, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাবান। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। তুমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করাও এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করাও। তুমি নিষ্প্রাণ বস্তু হতে প্রাণবান বস্তু বের করো এবং প্রাণবান থেকে নিষ্প্রাণ বস্তু বের করো, আর যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করো। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাইইন ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাহ ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু ওয়া ইলাল্লাহিল মাসীর। মুমিনগণ যেন মুমিনদেরকে ছেড়ে কাফেরদেরকে নিজেদের মিত্র না বানায়। যে এইরূপ করবে আল্লাহর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তবে তাদের জুলুম থেকে বাঁচার জন্য যদি আত্মরক্ষামূলক কোনো পন্থা অবলম্বন করো, সেটা ভিন্ন কথা। আল্লাহ তোমাদেরকে নিজ শাস্তি সম্পর্কে সাবধান করেছেন, আর তারই দিকে সকলকে ফিরে যেতে হবে। قل إن تخفوا ما في صدوركم أو تبدوه يعلمه الله ويعلم ما في السماوات وما في الأرض والله على كل شيء قدير। হে রসুল, মানুষকে বলে দাও, তোমাদের অন্তরে যা কিছু আছে তোমরা তা গোপন রাখো বা প্রকাশ করো, আল্লাহ তা অবগত আছেন এবং তিনি জানেন যা কিছু আকাশমণ্ডল ও জমিনে আছে। আল্লাহ সর্ববিষয় সর্বশক্তিমান। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুউ তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা বাইনাহু আমাদাম বাঈদা ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহু আল্লাহু রাউফুম বিল ইবাদ। সেই দিনকে স্মরণ রেখো যে দিন প্রত্যেককে যে যে ভালো কাজ করেছে তা সামনে উপস্থিত পাবে এবং যে মন্দ কাজ করেছে তাও নিজের সামনে উপস্থিত দেখে আকাঙ্ক্ষা করবে, তার সেই মন্দ কাজের মধ্যে যদি অনেক দূরের ব্যবধান থাকত। আল্লাহ তোমাদেরকে নিজ শাস্তি সম্পর্কে সাবধান করেছে, আর আল্লাহ নিজ বান্দাদের প্রতি অতি মমতাবান।